মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আমরা ধারাবাহিকভাবে গীতার অনুধ্যান শুরু করেছি দ্বিতীয় অধ্যায় থেকে। আজকে 22, 23 আর 24 এই তিনটি শ্লোক আমরা পাঠ করব। আর তারপর এই ছন্দবদ্ধভাবে আমরা 16 নম্বর শ্লোক থেকে এই আজ এই 23, 24 পর্যন্ত আমরা সবাই মিলে একসাথে ছন্দবদ্ধভাবে পাঠ করব। 22 নম্বর শ্লোকে বলা হচ্ছে, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহীণাতি নরো অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংযাতি নবানি দেহি। প্রথম দিকে আমি শুনছিলাম অনুষ্টুপ আর ত্রিষ্টুপ ছন্দ সম্পর্কে কেউ জানতে চাইছিলেন। তো আমাদের এই গীতাতে 700টি মতন শ্লোক আছে, তাতে 645টি অনুষ্টুপ ছন্দ আর বাকি 55টির মতো ত্রিষ্টুপ ছন্দ। এই ছন্দগুলো হলো সংস্কৃত সাহিত্যে খুবই জরুরি, শুনতে খুব ভালো লাগে বলে ছন্দবদ্ধভাবে তখনকার কবিরা এই সমস্ত লেখা লেখকেরা লিখতেন, শুনতে ভালো লাগবে বলে। এবং এই শোনার জন্য এই অনুষ্টুপ ছন্দ হচ্ছে 8 8 ভাগে, আর ত্রিষ্টুপ হচ্ছে 11 11, 11টা করে লেটার দিয়ে দিয়ে ভাগ করে সেইভাবে পড়া, মানে ছন্দটাকে তৈরি করা হয়েছে। তো এই ছন্দ তৈরি করার জন্য এখানে সংস্কৃত সাহিত্যে এই যে শব্দগুলো সবসময় মানে বিশেষ্যের সঙ্গে বিশেষণ পাশাপাশি থাকে এমন নয়, মানে কর্তা প্রথমে এমনও নয়, মানে ছন্দের প্রয়োজনে সন্ধি করার জন্য অন্য ওয়ার্ডকে কাছে নিয়ে আসা হয়, এসে সন্ধিবদ্ধ করা হয়। কখনো বা ছোট ছোট পার্টিকেল দিয়ে ছন্দটাকে পূরণ করা হয়, যেমন ধরুন চ, অপি, অপি, তারপরে এব, ইব, হি। হি মানে আমরা দেখুন, আমরা বলি না যে হিন্দিতে বলি তুমকো জানা হি পড়েগা, জানা হি, হি মানে অবশ্যই। তো সংস্কৃততেও এই ওইটাই ব্যবহার করা হয়। সেরকম ইব, এব, অপি, চ এরকম অনেকগুলো পার্টিকেল দিয়ে ওই মাত্রাটাকে পূরণ করা হয়। সেই জন্য শুনতে ভালো লাগে, ছন্দবদ্ধ হওয়ার জন্যই শুনতে ভালো লাগে। আমরা সেই যদি ধারাটাকে বজায় রেখে পাঠ করি তাহলে নিজেদেরও খুব ভালো লাগে পড়তে, আর অন্যদেরও শুনতে ভালো লাগে। তো আজকে হচ্ছে বাসাংসি জীর্ণানি যথা বিহায়, মানে যথা মানে যথা নর। এবারে শব্দগুলোকে আমরা গদ্যের মতন করে সাজিয়ে নিয়ে পড়ব। যথা নর যেমন মানুষ, জীর্ণানি বাসাংসি মানে পুরানো বস্ত্র, বিহায় মানে পরিত্যাগ করে, অপরাণি নবানি মানে অন্য নতুন, গৃহীনাতি গ্রহণ করে, তথা সেই রকম, দেহি, দেহি মানে হলো আত্মা, জীবাত্মা। আমাদের হৃদয় গুহায় বাস করছেন চৈতন্য স্বরূপ যে জীবাত্মা, তাকে আমরা দেহি বলছি, মানে দেহের মালিক। আর তেমনি শরীরই হলো শরীরের মালিক। শরীর হলো জড়বস্তু, শরীরই হলো চৈতন্য স্বরূপ। সেরকম দেহ দেহি, দেহি মানে আত্মা। সেই রকম তথা দেহি মানে সেই রকম দেহি জীর্ণানি শরীরানি মানে পুরানো শরীর বিহায় পরিত্যাগ করে অন্যানি নবানি সংজাতি অন্য নতুন দেহ প্রাপ্ত হয়। তাহলে পুরোটা মানে হলো বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। যেমন মানুষ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ দেহিও মানে এই আত্মা পুরাতন বা জীর্ণ শরীর পরিত্যাগ করে অন্য নতুন শরীর পরিগ্রহ করে। মানে মানুষ যেমন অনেক বস্ত্র পরিবর্তন করলেও একই থাকে, তেমনি জীবাত্মা নানা জন্মে অনেক শরীর ধারণ করলেও সেই একইভাবে তিনি বিরাজ করেন। যেমন পুরনো বস্ত্র যদি আমরা বদলাই তাহলে আমরা মরে যায় না, আবার নতুন বস্ত্র ধারণ করলেও আমরা জন্মাই না। ঠিক তেমনি পুরানো দেহ পরিত্যাগ করলে আমি বা এই যে আমাদের দেহে যে জীবাত্মা বাস করছেন, সেই জীবাত্মা মরে না, এবং নতুন দেহ ধারণ করলেও আমি বা জীবাত্মা জন্ম নেয় না। অর্থাৎ শরীর মরে, আমি মরে না। এই কথাটি গীতা বারবার বলেছেন।
শোনা যাচ্ছে না, বন্ধ হয়ে গেছে।
হ্যালো, কোনো কথা শোনা যাচ্ছে না?
গোলমাল হচ্ছে।
না, শোনা যাচ্ছে না।
না, শোনা যাচ্ছে না।
আগের শ্লোকটা ঠিক ছিল, এর পরের শ্লোক।
জাস্ট এখন থেকেই শোনা যাচ্ছে না।